আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ডাটা, আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছ। প্রথমে আমি ডাটাটা কেটে নিয়েছি আর সাথে দুইটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে একটা পাতিলে পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম চুলায়। এখন আমি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাছটা মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। এখন চলে আসলাম চুলায়। দেখেন ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাটার আলুটা। এখন একটু নেড়ে দেখাচ্ছি। এখন ডাটাগুলো চুলা থেকে উঠিয়ে নেব। এখন আমি মাছগুলো ভেজে নিব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে এখন আমি মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব মাছগুলো। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছুটা। এখন আমি একটু নেড়ে নেব, বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা, এখন আমি পানি দিয়ে দেব। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি ডাটাগুলো দিয়ে দিব।
সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে টমেটো দিয়ে দিব। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি ফুটানো পানি দিয়ে দিব। সব সময় চেষ্টা করবেন তরকারিতে ফুটানো পানি দেওয়ার জন্য। আমি তো সব সময় ফুটানো পানি দিয়ে দিই, কারণ তরকারির কালারটা অনেক সুন্দর থাকে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, তারপরে একটু ভালোভাবে নেড়ে নিব। এখন দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। এখন 5 মিনিট পর ফিরে আসছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে একটু নেড়ে নিব। ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 মিনিট রান্না করব, বেশি রান্না করব না। এখন চলে আসছি 2 মিনিট পর। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, ডাটাগুলো সবুজ সবুজ হয়েছে। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।